Welcome to everyone. শিক্ষার্থীরা, তোমরা সবাই অনেক ভালো আছো। তোমরা কম্পিউটার স্ক্রিনে দেখতেছো যে কৃষি গুচ্ছের ভর্তি পরীক্ষা পেছানো নিয়ে যা জানা গেল। আসলে কৃষি গুচ্ছ ভর্তি পরীক্ষা পেছাবে, এটা 100% শিওর থাকো তোমরা। তোমাদের কৃষি গুচ্ছের ভর্তি পরীক্ষা নির্ধারিত টাইমে হবে না, শিওর। এটা মনে করো শিওর, খালি আনুষ্ঠানিকতা বাকি। কালকে তোমাদের হয়তো স্যারেরা, ভিসি স্যাররা আনুষ্ঠানিকভাবে এটা জানাই দেবে যে কৃষি গুচ্ছের ভর্তি পরীক্ষা হবে না। তো আজকের ভিডিওটা মূলত যারা কৃষি গুচ্ছ ভর্তি পরীক্ষা দিবে তাদের জন্য। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা নতুন দেখতেছো আমার চ্যানেলটাকে, অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা। আর যারা সাবস্ক্রাইব করছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তা আমরা মূল আলোচনায় যাই। সার্বজনীন পেনশন স্কিম প্রত্যাহারের দাবিতে দেশের সব পাবলিক বিশ্ববিদ্যালয়ে সর্বাত্মক কর্মবিরতি পালন করছে। দাবি আদায় না হওয়া পর্যন্ত কর্মবিরতি অব্যাহত রাখার ঘোষণা দিয়েছে বিশ্ববিদ্যালয়ের শিক্ষক সমিতি ফেডারেশন। এই অবস্থায় কৃষি গুচ্ছের ভর্তি পরীক্ষা নির্ধারিত সময়ে না হওয়ার সম্ভাবনা দেখছেন সংশ্লিষ্টরা। রবিবার কৃষি গুচ্ছ ভর্তি পরীক্ষা সংশ্লিষ্ট একাধিক সূত্র the daily ক্যাম্পাসে জানিয়েছে, কৃষি গুচ্ছের ভর্তি পরীক্ষা পিছিয়ে যাওয়ার সম্ভাবনা প্রবল। এ বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নিতে আগামীকাল সোমবার 11টায় সভা বসতে যাচ্ছেন উপাচার্যরা। সেখানে সার্বিক পরিস্থিতি বিবেচনায় পরীক্ষা পিছিয়ে যাওয়ার সিদ্ধান্ত নেওয়া হতে পারে। নাম অপ্রকাশিত রাখার শর্তে কৃষি গুচ্ছভুক্ত একটি বিশ্ববিদ্যালয়ের উপাচার্য the daily ক্যাম্পাসকে বলেন, বিশ্ববিদ্যালয়গুলোতে এখন আন্দোলন চলছে, পরীক্ষা আয়োজনের কোনো পরিস্থিতি নেই। কোটা সংস্কারের দাবিতে শিক্ষার্থীরা সড়ক অবরোধ করেছেন। অবরোধের কারণে বাস, ট্রেন চলাচলে ব্যাঘাত ঘটছে, ফলে নির্ধারিত দিনে পরীক্ষা আয়োজন প্রায় অসম্ভব। তিনি আরও বলেন, আগামীকাল সার্বিক পরিস্থিতি সকলের সামনে তুলে ধরা হবে। আশা করছি আয়োজক কমিটি পরিস্থিতি বিবেচনা করে পরীক্ষা পেছানোর সিদ্ধান্ত নেবেন। তার মানে তোমাদের পরীক্ষা কিন্তু 100% পিছাচ্ছে। তোমরা অবশ্যই অবশ্যই শিওর থাকো যে 100% তোমরা কি তোমাদের ভর্তি পরীক্ষা কি পেছাচ্ছে, মানে পেছাবেই। তোমরা আসলে এটা নিয়ে টেনশন করার কোনো কাহিনী নাই। গুচ্ছ ভর্তি পরীক্ষা তোমাদের পেছাচ্ছে, এটা নিয়ে তোমরা খুশি হওয়ারও দরকার নেই, প্রিপারেশন চালায় যাও। ইনশাল্লাহ আগামীকাল তোমার মানে আগামীকাল আমি যখন ভিডিওটা বানাচ্ছি তার 15 তারিখে বলা চলতেছে, 15 তারিখ 12টা পার হয়েছে আর কি। যাই হোক, আজকে হয়তো দুপুর 11টা বা 12টার দিক তোমরা হয়তো আপডেট জানবে। আপডেট পেলেই আমি তোমাদেরকে সাথে সাথেই আমার চ্যানেলে জানাই দিব। সে পর্যন্ত তোমরা সবাই ভালো থাকো এবং অবশ্যই আমার আবারও বলতেছি আমি যে আমার চ্যানেলটাকে তোমরা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দাও।